আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম আমাদের মিশরি ফাওমি মুরগির বাচ্চা ফুটিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আজকে ওদের বয়স 17 দিন হয়েছে। আর আমি আজকে ওদেরকে ব্রুডিং শেষ করে ওদের ঘরে শিফট করে দেবো। আমি একটা ঘর বানিয়েছিলাম, আপনাদেরকে আগে দেখিয়েছি, সেখানে আমি কোয়েল পাখি বাচ্চা ব্রুডিং করে ব্রুডিং শেষে ওইখানে পালতাম। আজকে আমি ওইখানে মুরগির বাচ্চাগুলো নিয়ে যাব, ওই জন্য আমি চলে এসেছি একটা খাঁচা নিয়ে। এখন আমি আস্তে আস্তে করে মুরগির বাচ্চাগুলো খাঁচার মধ্যে নিয়ে নিতেছি। এখানে দেখতেছেন টোটাল 65টা বাচ্চা আছে, দেশি আছে 18টা আর 47টা হচ্ছে ফাওমি মুরগির বাচ্চা। বাচ্চাগুলো এখন আমি খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে সবগুলো বাচ্চা খাঁচার মধ্যে নিয়ে নিতেছি। বাচ্চাগুলো খুব ভয় পাইতেছে, আমার যখন হাত দিতেছি সবগুলো বাচ্চাই নাচানাচি করতেছে। আস্তে আস্তে আমি সবগুলো ধরতেছি। আসলে এখানে বাচ্চাগুলোকে দেখতে অনেক সুন্দর লাগতেছে, সবাই একটু মাশাআল্লাহ বলবেন, কারণ আমি বাচ্চাগুলোকে খুব যত্ন সহকারে বড় করতেছি। এবং ওদেরকে এখন পর্যন্ত আমি দুইটা ভ্যাকসিন দিয়েছি, একটা হচ্ছে বিসিআরডিবি আর একটা হচ্ছে গাম্বুরার প্রথম ডোজটা দিয়েছি। এরপর আস্তে আস্তে আমি বাকি ডোজগুলো দিব, সেটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এখানে আমি আস্তে আস্তে করে সবগুলো ধরে ফেলতেছি। আসলে এগুলো এখন একটু বড় হয়ে গেছে, সেজন্য অনেক চঞ্চল হয়ে আছে। আর আমি যতটুকু সম্ভব চেষ্টা করেছি আমার বাচ্চাগুলোকে খুব সুন্দরভাবে যত্ন করার জন্য। এখানে নিচে এখন আমি বস্তা ব্যবহার করছি, যে সালার বস্তা বলে ওই বস্তাটা ব্যবহার করছি। আর পানি যাতে না পড়ে, ভিজে না থাকে, সেজন্য আমি নিচে কাঠের গুঁড়া দিয়েছি। আপনারা ওইভাবে ব্রুডিং করতে পারবেন, তাহলে আপনাদের মুরগির বাচ্চা বা কোয়েল পাখির বাচ্চা কোনো সমস্যা হবে না। এখন আমি বাচ্চাগুলোকে নিয়ে যাচ্ছি, দেখতেছেন আস্তে আস্তে করে আমি বাচ্চাগুলোকে নিয়ে চলে যাচ্ছি। আর বাচ্চাগুলো আজকে ওদের নতুন বাসা যাবে, কারণ ওরা ওদের নতুন বাসা গিয়ে খুব ভালোভাবে হাঁটাচলা করতে পারবে এবং ভিতরে খুব সুন্দরভাবে থাকতে পারবে, কারণ বাসাটা অনেক বড়। সেটা আপনারা আমি আগে ভিডিওতে দেখেছেন। দেখেন আমি কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং শেষ করে এখানে আনি, তারপর এখান থেকে আমি খাঁচা শিফট করি। আস্তে আস্তে করে সবগুলো বাচ্চা আমি এখানে দিয়ে দিতেছি। আসলে আমি একসাথে সবগুলো বাচ্চা আনি নাই, অল্প অল্প করে বাচ্চা আনছি, কারণ এগুলো বেশি এখন বর্তমানে গরমকাল, অল্প সময়ের মধ্যেও এক জায়গার মধ্যে রাখলে বাচ্চাগুলো সমস্যা হবে, সেজন্য আমি অল্প অল্প করে বাচ্চা আনার চেষ্টা করছি। মাশাআল্লাহ, দেখতেছেন খুব সুন্দরভাবে বাচ্চাগুলা ভিতরে ছেড়ে দিয়েছি। মাশাআল্লাহ, খুব সুন্দর দেখাচ্ছে বাচ্চাগুলা খাঁচা ছেড়ে দেওয়ার পর। ওরা আসলে এখানে এসে অনেক মজা করতেছে, পা দিয়ে ছাটাছাটি করতেছে, কাঠের ঘুষিগুলোকে পা দিয়ে ওরা নাড়াচাড়া করতেছে। ভিতর থেকে ছোট ছোট করে খাবারের গুটি আছে, ওইগুলো খুঁজে খুঁজে বের করতেছে, কারণ এই ঘুষিগুলো দেখে ওরা খাবার মনে করছে, সেজন্য ওরা পা দিয়ে ছাড়তেছে। আসলে এটা দেখে অনেক ভালোই লাগে। আপনারা যারা মুরগি পালেন তারা অবশ্যই জানতে পারবেন যে মুরগি পা দিয়ে সবসময় এরকম করে। আর আপনারা সবাই একটু মাশাআল্লাহ বলবেন, কারণ আমার মুরগির বাচ্চাগুলো খুব শখের মুরগির বাচ্চা। কারণ বদনজর সেটা আমারও লাগতে পারে, আপনাদেরও লাগতে পারে, যে কারণে বদনজর লাগতে পারে, সেজন্য আপনারা অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর এই পাশে আমার কোয়েল পাখিগুলো আছে, আমি কোয়েল পাখির পাশেই মুরগির বাচ্চাগুলো রাখছি। এখানে আমার প্যারেন্টস কোয়েল পাখিগুলো আছে। মাশাআল্লাহ, সবাই একটু মাশাআল্লাহ বলবেন। আর আপনারা যারা কোয়েল পাখির বীজ ডিম চান এবং কোয়েল পাখির মেল পাখি চান, আমার থেকে নিতে পারেন। আর এই বাচ্চাগুলো আমি ভ্যাকসিন কমপ্লিট হওয়ার পর সেল করব। এখন আমাকে কেউ নক দিবেন না, কারণ হচ্ছে এখন আমি সেল করবো না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।